শেখ সালেহ আল মুনাজ্জিদ আকীদা মানহাজ কেমন? অনেক খারেজিরা তাকে বেশি প্রমোট করে, এর কারণ কি? তিনি কি মানহাজে খারেজি? তার থেকে ইলম নেওয়া যাবে? শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, মোহাম্মদ ওনার নাম, সালেহ ওনার বাবার নাম সম্ভবত। তো সালেহ আল মুনাজ্জিদ তিনি সৌদি আরবের একটা ওয়েবসাইটের পরিচালনা করতেন, এটা হলো islam কিউএ বা islam সোয়াল জবাব, islam প্রশ্নোত্তর islam. তো এই একটা ওয়েবসাইট অত্যন্ত সমৃদ্ধ ওয়েবসাইট, আপনি যদি কোনো অনেক কিছুই খোঁজেন মাসালা উত্তর আপনি সেখানে দ্রুত পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি খারেজি মানহাজের লোক কখনো ছিলেন না, কখনো তিনি খারেজি মানহাজের লোক ছিলেন না এবং কখনো না। তো যারা বলে তাকে, তারা আসলে খারেজিরা প্রমোট করে, এর অর্থ হচ্ছে, নিয়ম হচ্ছে এটা যে যখন কেউ জেলে যাবে অন্যেরা মনে করবে সে মাজলুম হচ্ছে এবং তার পক্ষ নিচ্ছে। খারেজিরা কাজে হলো এটা, কিন্তু কোনো সঙ্গত কারণে যেতে পারে, কারো কোনো অসুবিধার কারণে যেতে পারে, অথবা হলো একটা জুলুম কোনো কারণে যেতে পারে, কিন্তু এই কারণে আরেকজন তার পক্ষ নিয়ে কান্নাকাটি করা, এর অর্থ হচ্ছে এইটি হচ্ছে বেহুদা কাজ করা। কারণ এরা জানে না যে সেখানকার পরিস্থিতি কী নিয়ে দাঁড়িয়েছিল, কী জন্য তিনি বা জেলে গেছেন। আমরা জেলে যাওয়ার পক্ষে বিপক্ষে কিছুই বলছি না, কারণ আমরা জানি না, সেই অবস্থায় জানি না। তো আমরা এটাই বলবো যে তিনি খারেজি মানহাজের লোক ছিল না। খারেজিরা তাকে জেলে যাওয়া নিয়ে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ তিনি কোনো খারেজি মানহাজের কোনোদিন সাপোর্ট করবেন না এবং করেনও নাই কোনোদিন, এর আগেও করেন নাই। সুতরাং তারা যে সমস্ত কারণে, অর্থাৎ তাদের কাজ হলো এটাই, যেহেতু সৌদি আরব সহি আকীদার ধারক বাহক হিসেবে কাজ করে থাকেন, সবসময় সহি আকীদার প্রমোট করে থাকেন, যেহেতু সৌদি আরবকে জেলে দিয়েছে নিশ্চয়ই সে খারেজি ধরে নিয়েছে, এরকম ধরে নেওয়ার কোনো কারণ নেই। এগুলো হচ্ছে নিজের না জেনে কথা বলা। উনি কোনোদিন কোনো বক্তৃতাতে, কোনো কিছুতে, কোনো আলোচনায় কোনোদিন খারেজি প্রমোট করেন নাই। হ্যাঁ, তার মধ্যে যারা তার দোষ ধরেছেন, অনেকে দেখেছেন যে অনেক জায়গাতে তিনি কখনো কখনো ইখওয়ানিদের কোনো লেখককে কখনো কখনো প্রমোট করেছেন এবং পরবর্তীতে অনেকে বলছেন তিনি সেটা থেকে ফেরত আসছেন। যদি ফেরত আসে থাকেন আলহামদুলিল্লাহ, না আসে থাকেন তো এটা তার ভুল। তো এই সমস্ত কারণে হয়তো জেলে তিনি গিয়েছেন, কিন্তু খারেজি মানহাজের কারণে জেলে গিয়েছেন এটা কোনো প্রমাণিত হয়নি। এবং এটা যারা খুশি হন তারা বেহুদা খুশি হচ্ছেন, তারা খুশি হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে। আর একটা জিনিস হচ্ছে আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভালো মন্দ মিলেই মানুষ। কোনো মানুষের সব কিছু ভালো হবে এরকম কেউ নাই, একমাত্র muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবা একরাম, তাদের ভুল ধরা আমাদের নিষিদ্ধ। এটা ছাড়া প্রত্যেক মানুষের ভালো এবং মন্দ আছে। তো এরকম মানুষের তাদের আকীদা মানহাজ দিক থেকে আমরা প্রকাশ্যে যতটুকু পেয়েছি আকীদাতে তার কোনো সমস্যা ছিল না। মানহাজগতভাবে কোনো ত্রুটি যদি থেকেও থাকে কোনো বিষয়ে, সেই বিষয়টি শুধুমাত্র ত্রুটিভুক্ত বলা হবে, আর বাকিগুলো নিয়ে আলোচনা শুদ্ধ যেগুলো সেগুলো শুধু আলোচনা করতে হবে। মৌলিকভাবে তার সম্পর্কে আমরা খারাপ কিছুই জানি না, এটাই আমাদের মনে রাখতে হবে যে তার মৌলিকভাবে তার সম্পর্কে খারাপ কিছু আমরা জানি না। যদি কোথাও ধরা পড়ে কারো কাছে, সেটা আমি জানি না, যদি জানা কিছু ধরা পড়ে যে তিনি এখনও খারাপ অবস্থায় রয়ে গেছেন, তওবা করেননি বা ফিরে আসেননি তার মানহাজ থেকে, তাহলে সেটা দুঃখজনক হবে এবং তার ফিরে আসা উচিত বলে আমরা মনে করি। এবং তিনি যদি কোনোদিন এগুলি আবার প্রচার করেন খারেজি মানহাজের বা কোনো কিছু যদি বা ইখওয়ানি মানহাজের কিছু প্রচার করেন, সেটা তখন তার জন্য দোষণীয় হবে। একজন মানুষের একটা অবস্থা সবসময় থাকে না, একসময় যদি কোনো খারাপ থাকে পরবর্তী ভালো হইতে কোনো দেরি হয় না। এই জন্য আবার ভালো থেকেও খারাপ হয়ে যায় মানুষ। এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে আল্লাহ যেন হেদায়েতের উপর সবাইকে রাখে, আমরা যেন হেদায়েতে থাকতে পারি, সেই দোয়া যেন আমরা সবসময় করি। এবং আমরা যেন দেখতে পাই যে এই যারা অনুসরণ করে, আলেমদের অনুসরণ করে, তারা যেন সত্যিকার আলেমদের অনুসরণ করে এবং আলেমরা যেন কখনো পথভ্রষ্টতায় না যায়, আল্লাহর কাছে সেই দোয়া আমরা সবসময় করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।